খুবই ভালো ছেলে আমার।
খুব সুন্দর এবং ভদ্র ছেলে, খুব ভদ্র, নম্র।
শেষ মুহূর্তে কন্ট্রোল রুমে যে কথা জানিয়েছিলেন পাইলট তৌকির আহমেদ সাগর, চাইলেই তিনি নিজের জীবন বাঁচাতে পারতেন, তবে তিনি চাননি লোকালয়ে বিমানটি বিধ্বস্ত হোক, তাই তিনি শেষ সময় পর্যন্ত চেষ্টা করে গেছেন। যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজের একটি ভবনের মধ্যে ঢুকে পড়ে। বিমানের দুই পাখা ঢুকে যায় দুই ক্লাসরুমের ভেতরে, আর মাঝের অংশ থাকে সিঁড়ির উপর। এতে দুই ক্লাসরুমের অসংখ্য ছাত্রছাত্রী লেলিহান শিখায় ঝলসে গেছে। তাদের শরীরের কোনো অংশ অবশিষ্ট নেই। হাসপাতালে নেয়ার পর মারা গেছে অন্তত বিশ জন। যুদ্ধ বিমানটির পাইলট ছিলেন তৌকির আহমেদ সাগর। তিনি পাবনা ক্যাডেট কলেজের স্টুডেন্ট। এটা ছিল তার সলো ফ্লাইট, অর্থাৎ একা নিজ দায়িত্বে তিনি বিমানটি পরিচালনা করবেন। কুর্মিটোলা বিমান ঘাঁটি থেকে আনুমানিক একটা দশ মিনিটে বিমানটি তিনি উড্ডয়ন করেন। মাত্র বারো মিনিটের মতো আকাশে ভেসেছিল যুদ্ধ বিমানটি। বিমান উড্ডয়নের কিছু সময় পরেই পাইলট বুঝতে পারেন বিমানের যান্ত্রিক ত্রুটি আছে। তিনি সরাসরি কন্ট্রোল রুমে যোগাযোগ করেন। তিনি জানান, আকাশে বিমানটি ভাসছে না, কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না বিমানটিকে, বিমানটি ভেসে থাকছে না, নিচের দিকে পড়ে যেতে চাইছে। তিনি বিমানটির কন্ট্রোল সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছেন। শেষ এই কথাটি কন্ট্রোল রুমে তিনি জানাতে পেরেছিলেন। তখনও তার হাতে সময় ছিল। তিনি চাইলে এমার্জেন্সি প্যারাসুট খুলে বিমান থেকে নিরাপদে বেরিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি ঘনবসতি এলাকায় কিছুতেই বিমানটিকে বিধ্বস্ত করতে চাননি। শেষ সময় ভেবেছিলেন আরেকটু চেষ্টা করে বিমানটিকে দিয়াবাড়ির দিকের ফাঁকা জায়গায় নিয়ে যেতে পারবেন, তবে সেই সময়টুকু আর পাননি পাইলট তৌকির। হঠাৎ করে বিমানটি মাইলস্টোন কলেজের মাঠ পার হয়ে কলেজের ছাদে গিয়ে আছড়ে পড়ে। সেখানে বিমানটি ভবনের ভিতরে ঢুকে যায়, এক প্রান্ত ঢুকে অপর প্রান্ত বেরিয়ে যায়। আজই বিশেষ দিন ছিল পাইলট তৌকিরের। আজকের প্রশিক্ষণ সম্পন্ন হলে তিনি হয়ে যেতে পারতেন একজন অভিজ্ঞ squadron।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।